তো আমি একটু ধানটা কম কাটছি, দিদিরা একটু বেশি কাটছে, কেননা আমার একটু দেখে নিতে হবে তো ওই জন্য। আর হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মাঠে জোন এসেছে ধান কাটতে, তো আমি যাচ্ছি জোনাদের কাছে, আমিও দুটো কাটবো। তা চলো দেখো আমি কি করি। তো আমি এই ধারতে কাটি। ধানটা খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর ধান হয়েছে। তো জোনারাও কাটছে আর আমি একটু আগিয়ে দিচ্ছি।
ধান কাটা কত দূর মা?
এই তো আসলাম ধান কাটছি।
আর কত সময় লাগবে?
আমি জোনাদের সঙ্গে কাটি, নাইতে অনেকটা দেরি হয়ে যাবে। তুমি
ভাত খাবারও তো টাইম হয়ে গেছে।
হ্যাঁ, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তুই খাই নিবি যা, আমি পরে যাবো।
না না, একসঙ্গেই খাবো।
তো দেখতে পাচ্ছ আমার দিদিরা ধান কাটছে।
কখন হবে তাই আমরা ভাবতেছি, তা কখন কাদা ধান এখন জমবে।
দেখো প্রচুর পরিমাণে রোদ, হ্যাঁ, আর মারা এই গরমে ধান কাটছে। তো আমি কিন্তু পারি না, তার জন্য আমি এখানে বসে আছি, মার আসার অপেক্ষা করছি যে কখন ভাত খাবো আমরা। তোমরা ভাত খাবে কখন? খাওয়াই গেল।
খাওয়া হয়ে গেছে।
ও খাওয়া হয়ে গেছে।
তো আমি একটু ধানটা কম কাটছি, দিদিরা একটু বেশি কাটছে, কেননা আমার একটু দেখে নিতে হবে তো ওই জন্য। আর শরীরটাও ভালো না ওই জন্য
ধান কাটার স্পিড দেখো, খুব স্পিড।
আমি এত স্পিডে পারি না।
বাড়িতেও সব কাজ কাম করে আসতে হয় বলো? রান্না বান্না সব বলো।
তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন যে কোথায় ভুল হয়েছে। তো বাই।